এবং ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এবং রসুন আলুর দরদাম জানাবো। সরাসরি যুক্ত হচ্ছি আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
আমদানি আছে ভরপুর।
আচ্ছা, আর আর হচ্ছে এখন যে যে পেঁয়াজের অবস্থান রয়েছে বর্তমান মার্কেটে, আহ আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন?
জি।
ন্যায্য দামের বেলায় কৃষক কি পাচ্ছে?
না না, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ন্যায্য দাম যদি মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ যদি থাকতো, পঁয়তাল্লিশ পঞ্চাশ থাকতো মোটামুটি একটা ইয়ে তো, কিন্তু বাজারটা এখনো কৃষকের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হয়তো। আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন একটু জানাতে চাই, গেল বাজার তো আজকে প্রায় এই সপ্তাহ এই সপ্তাহ এই সপ্তাহের ভিতরে বাজার একেবারে অস্বাভাবিক কমেছে।
জি।
তার আগে তো পঁয়তাল্লিশ টাকা ছিল, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ছিল, ঠিক আছে।
হুম। জি।
তখন কৃষকরা ষাট টাকা চাইলো, আর এখন যে এখন যখন চল্লিশ টাকা নিচে বাজার আসলো, এখন আবার পঞ্চাশ টাকা চাইতেছে, মানে দশ টাকা চাওয়া কমে গেল।
জি। হ্যাঁ। হুম হুম হুম।
মানে আসলে এটা কি, এটা কেমন চাওয়া? ওনারা তো নিজেদের জায়গা থেকে লড়ে যাচ্ছে, সরে যাচ্ছে।
না, আসলে তো কৃষক তো সর্বদিকে শোষিত হয়, কৃষক তো আশাবাদী, সবাই আশা আশায় মানে উৎপাদন করছে, কিন্তু কৃষক চিন্তা করছিল বাজারটা যদি ষাট পঁয়ষট্টির ভিতরে থাকতো তাহলে কৃষক মোটামুটি একটু স্বাবলম্বী হইতে পারতো। কিন্তু বাজার নব্বই পঁচানব্বইটা বিক্রি করছিলাম, তখন কৃষক বলছিল যে বাজার যদি আশিটা থাকে কৃষক ভালো থাকে। বাজার কমে গেছে, যখন ষাটটা হয়েছে তখন কৃষক সত্তর টাকা ভালো থাকে।
আচ্ছা
বাজার পঁচিশ ত্রিশ পঁচিশ টাকা হয়ে গেছে, কৃষক বলছে পঞ্চাশ টাকা ভালো থাকে।
জি
কিন্তু কথা হলো কোনটা, আমরা অতিরিক্ত লোভ করা ঠিক না, আবার কৃষক দিকে তাকাতে হবে। কৃষক দিকে তাকাতে গেলে বাজারটা যদি পঞ্চাশ পঞ্চান্ন থাকতো, দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, সেই হিসাবে পঞ্চাশ পঞ্চান্ন থাকতে কৃষক একটু স্বাবলম্বী হইতে পারতো।
ভাই, কিন্তু আমার মতে যে বলে যে আপনি যখন ফোকাস দিয়েছেন একদিকে একদিকে ফোকাস দেন, তাই না?
কিন্তু জি জি
যেখানে যখন একটা একটা চিল চিল পাখি যখন একটা একটা মাছকে টার্গেট করে, বাকি মাছগুলো ধরে না, ওই একটাকে টার্গেট করে ওই একটাকে ধরে।
হুম হুম জি
কিন্তু আমাদের কৃষকরা ঠিক ওই একটাকে টার্গেট করে কিন্তু সব দিকে চাইতেছে, তাহলে তো হবে না, তাই না?
হুম হুম জি
টার্গেট আর লক্ষ্য এখন চোখের ইশারা কিন্তু এক জায়গায় রাখতে হবে, এক জায়গায় নিজের মন রাখতে হবে, তাহলে কিন্তু কৃষকরা দাম পাবে।
হুম হুম জি জি
এই যে এক একবার এক এক দাম বলে, মিডিয়াতে তো প্রচার হয়, তাই না? আমরা চাই না কৃষকের ক্ষতি হোক, কৃষকের জন্য কিন্তু দেশটা আগাবে এবং কৃষক চাইলে দেশটাকে ডাবায় দিতে পারবে, পারবে না?
হুম জি জি জি
আচ্ছা, তো সেই জায়গায় আমরা চাইবো যে কৃষকরা যেন এক জায়গায় যেন ফোকাস করে, তখন কৃষকের সফল হতে পারবে না?
জি না, কৃষক সফল হতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে যে কাঁচামাল কৃষক ইচ্ছা করলে বাজার বাড়াতে পারবে না, ইচ্ছা করলে বাজার কমাইতে পারবে না, উৎপাদন উপর নির্ভরশীল।
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাজার যদি নিম্নমুখী থাকে তো কৃষক ইচ্ছা করলে বাজার বাড়াতে পারবে না। হুম সেই হিসাবে বাজারটা যে বর্তমান যে বাজারটা, সেই হিসাবে কৃষকের জন্য অনেক ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজারটা অন্ততকে কৃষক বাঁচাতে পারলে দেশ বাঁচবে, সেজন্য বাজার থাকা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ থেকে পঞ্চান্ন থাকতো তাহলে বাজার স্ট্যান্ডার্ড বাজার। নিরপেক্ষ চিন্তা করলে কৃষক হোক ভোক্তা হোক সবাই চিন্তা করলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বাজার থাকার দরকার ছিল।
আচ্ছা,
কিন্তু কৃষক আশা করবে একশো টাকা ঠিক আছে, কিন্তু বাজারটা একশো টাকা হবে হইলেও ভোক্তার জন্য ক্ষতিকর। কিন্তু দেখা যাচ্ছে বাজারটা যখন পঞ্চাশ পঞ্চান্ন থাকবে তখন কৃষক ভালো থাকবে, ভোক্তা ভালো থাকবে, হ্যাঁ কোনো ইয়ে হবে না।
আচ্ছা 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 ভাই, এই যে ভারত, আমি আমি কারো পক্ষে সাফাই গাইছি না ভাই, যেটা আসলে সত্যি এটা আমাদের বলতে হবে।
হুম জি জি জি
দেখেন, যখন ভারত সব দিক দিয়ে সুবিধা নেয় আমাদের কাছ থেকে, তখন কি আমরা নিতে পারি না?
জি, আমরা ভারতের উপর নির্ভরশীল থাকি কেন? আমরা যে কৃষকদের বাঁচা রাখতে পারতাম তাই আমরা ভারতের উপর নির্ভরশীল হইতো না। কারণ যা বর্তমান যে পেঁয়াজের বাজারটা হয়েছে তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আগামী বছর কৃষক উৎপাদন না করে তা আমরা বাইরের হতে আমদানি করতে হবে আমাদের।
ভাই একই পেঁয়াজ, নাম হালি পেঁয়াজ, প্রতি সিজনে প্রতি বছরে আসে, একই পেঁয়াজ, নামে পেঁয়াজ, কিন্তু মূল অরিজিনাল নাম হচ্ছে যে মুড়ি কাটা পেঁয়াজ নামে পরিচিত।
জি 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 হুম হুম জি
কিন্তু আমি জানতে চাই, এই ভারত তো ভারত, দিল্লি ভারত তো একটাই, তাই না?
হুম জি হুম
কিন্তু আমি আমি জানতে চাই, যখন দেশে যখন পেঁয়াজ আবাদ হয় তখন আমরা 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 কেন বাইরে থেকে আনবো?
না, এটা তো আমি মনে করি সরকারের ব্যর্থতা। কারণ হলো আমাদের যখন বাইরে থেকে কখন আসে, যখন দেখা যাচ্ছে মালের উৎপাদন কম, মালের চাহিদা বেশি, দাম ঊর্ধ্বমুখী, তখন বাজার নিয়ন্ত্রণ করার জন্য বাইরে থেকে মাল আনে। কিন্তু বর্তমানে যে ভরা মৌসুম, মুড়ি কাটার সিজন কিন্তু ভরা মৌসুম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস থেকে মুড়ি কাটার সিজন। এই সিজনে যে আইপি দিছে, আইপি দেওয়ার সম্পূর্ণ চরম চরম একটা ভুল হয়েছে।
আচ্ছা,
সেই হিসাবে সরকার আরো আগে বন্ধ করা দরকার ছিল। এখনো ডে বাই ডে কমে গেছে, ইন্ডিয়ান মালের আমদানি কমে গেছে, কিন্তু এই সপ্তাহ পরে আরো কমে যাবে। কিন্তু এখন তো কৃষক তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
কিন্তু আমি আপনার কাছে জানতে চাই নজরুল ভাই, সরকার ব্যর্থ মানে দেশ ব্যর্থ, জনগণ ব্যর্থ, তাহলে এটা এটা তাহলে এটার এই ব্যর্থতার কোনো মানে আছে?
হুম জি জি না, সরকারের অবশ্য না ভোল্টেজ এই কারণে করছে যে দেখা যাচ্ছে কৃষক বাঁচাতে গেলে সরকারের কিছু কিছু ক্ষেত্রে ভর্তুকি দিয়ে কৃষককে বাঁচাতে হয়। আমরা কৃষি প্রধান দেশ, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না।
জি
কৃষকের টাকা দিয়ে কোনো সরকার চলে, সেক্ষেত্রে কৃষকের দিকে সরকার অবশ্যই নজর দেওয়া দরকার ছিল আগেই।
জি
বর্তমানে সারে খুব সংকট, হ্যাঁ, সরকার ভর্তুকি দিয়ে সারে বাজারটা নিয়ন্ত্রণ করা দরকার ছিল।
আচ্ছা, তো সেখানে এত কিছু হচ্ছে,
জি
কৃষকদের কৃষকদের কোনো কিছুই পাওয়া যাচ্ছে না।
জি
আমরা কৃষকদের স্বাবলম্বী করি, আমরা কৃষি উপদেষ্টা রেখেছি, কিংবা কৃষি মন্ত্রণালয় রেখেছি, নামে মন্ত্রণালয়, কামে কিন্তু না, আমরা আমরা যা দেখতে পাচ্ছি, তাই না?
হুম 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 জি হ্যাঁ,
তাহলে এই মন্ত্রণালয় থাকার চেয়ে না থাকা তো অনেক ভালো,
এই মন্ত্রণালয় চলে কার টাকা দিয়ে চলে? কৃষকের টাকা দিয়ে চলে। হ্যাঁ, কৃষকের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে একটা সরকার চলে।
জনগণের টাকা দিয়ে চলে।
সেক্ষেত্রে সরকার এই জায়গায় বসছে কেন? বসার উদ্দেশ্য হলো কি জনগণের সুবিধা অসুবিধা দেখার জন্য। আর সরকার বিভিন্ন জায়গায় দেশের মধ্যে যা আছে উদ্যমিক হয়ে যান, দ্রব্যমূল্য নিম্নমুখী হয়, তখন সরকার নিজের কোষাগার থেকে মাল কিনে কিনে মাল স্টক করে বাজার ঊর্ধ্বমুখী করে। আবার যখন বাইরে জায়গা তখন সরকারের মজুদ থেকে মাল ছেড়ে দিয়ে বাজার নিয়ন্ত্রণ করে। কিন্তু বাংলাদেশে মজুদও নেই এবং মানে মাল স্টক করার সুযোগ নেই সরকারের।
আচ্ছা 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 ভাই, এই এই যে পেঁয়াজ, এত ভালো মানের পেঁয়াজ দেশে রয়েছে, তা এগুলো কত চলছে
এটা সরকারের ব্যর্থতা। জি জি ওটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
ভাই? এলসির থেকেও মান ভালো দেখতে পাচ্ছি, ভালো, কিন্তু হয়তো এলসির সাইজ এক এক সমান।
এলসি তখন অনেক গুণে ভালো। জি না, বাংলাদেশে কিছু পেঁয়াজ আছে এলসি সাইজের মতোই, তারপরে কিন্তু আমাদের মানসিকতা কিছু মানে চেঞ্জ করার দরকার।
দেশি খায় না পঁয়ত্রিশ টাকা, ইন্ডিয়ান মাল খায় ষাট টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তা ভাই আজকের বাজারে সো এলসি কত চলছে?
এলসি চলতেছে হলো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, আটান্ন টাকা জি।
পঞ্চাশ থেকে আটান্ন টাকা। আর মুড়ি কেনা সর্বোচ্চ কত?
সর্বোচ্চ তিরিশ টাকা থেকে নিয়ে সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এদিকে রসুনের কি অবস্থা ভাই, কত চলছে?
রসুন বাজার কম, চল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা জি।
চল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা। আর হচ্ছে যে আলুর বাজার কত চলছে ভাই?
আলু বাজার আঠারো টাকা থেকে বাইশ টাকা।
আদার বিষয়টা জানেন?
আদা বাজার নব্বই পঁচানব্বই একশো টাকা জি
নব্বই পঁচানব্বই একশো টাকা। কিন্তু দেখেন আদার আদার বাজার ঠিক আছে, চায়না রসুনের বাজার কত যাচ্ছে?
জি। এটা বেশি, হুম, একশো চল্লিশ টাকা জি।
সেটা বেশি, অন্তত একশোর উপরে হবে তো, একশো চল্লিশ টাকা। তো আমদানি করা, যেটা আমি যেটা আমি খরচ করে ডলার বিনিয়োগ করে এনেছি, আমি চাই যে ডলার বিনিয়োগ করে যেতে এনেছি একটু কম দামে, মানে আমদানি করে যেন একটু
হুম, বাজার কমানোর জন্য
বাজার কমিয়ে ক্রেতাদের হাতে যেন স্বল্প দামে তুলে দেওয়ার জন্য।
হুম
তো আমি তো স্বল্প দামে তুলে দিতে পারতেছি না।
হুম
তো আর যে পণ্যগুলো দেশে উৎপাদিত হয় সেগুলো স্বল্প দামে মানে ক্রেতাদের হাতে উঠে যাচ্ছে, আর যেগুলো আমদানি করা সেগুলো অতিরিক্ত মুনাফা ক্রেতাদের হাতে উঠে যাচ্ছে, তাই না?
জি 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 জি।
তো যেখানে চায়না রসুন একশো চল্লিশ টাকা বলেছেন, তাহলে দেশি রসুন কত বলেছেন?
দেড়শো চল্লিশ টাকা দিয়ে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, চায়না রসুনের প্রায় দেশি রসুন থেকে চায়না রসুন প্রায় আহ ষাট শতাধিক কিংবা এগিয়ে আছে না?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ব্যবধান।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটাই ব্যবধান আছে।
হুম।
ঠিক আছে ভাইজান, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।